বাবা, বাবা গো, বাবা আমার ভাইরাল করে দেন বাবা। আমি এত ভিডিও সারি বাবা, ভাইরাল না কে বাবা? ভাইরাল করে দেন বাবা, ভাইরাল করে দেন বাবা।
আরে তুমি কিডা সিরু খা, তোমার ভিডিও ভাইরাল হয় না।
না বাবা।
তুমি তোমার যদি ভিডিও ভাইরাল করতে হয় তোমার তো লার কি শাস্তি হবে, তুমি সেমরি হবা, অর্ধনগ্ন তুমি ছবি ছাড়বা, ভিডিও ছাড়বা, ডিস্কো ডিস্কো দিবা, তোমার ভিডিও অটোমেটিক ভাইরাল। তোমার ভিডিও তো এমনি ভাইরাল হবি না, তোমার যে ফেস কাটিং এতে তো ভাইরাল হওয়ার কথা না। তা তুমি ভিডিও ভাইরাল করবা কেমন? তারা হবে না। কি কইছি বুঝবে পারছি?
কেন বাবা, কেন?
কেন তুমি বোঝো না? দুধু খাও, ফিডার খাও, ও হালার পালা ভিডিও ভাইরাল করবা, তুমি গেঞ্জি খুলতে পারবা না, তা তো হবি না। তোমাকে সেইরকম ভাবে ভিডিও ছাড়তে হবে, নাহলে ভাইরাল করার স্বপ্ন দেখবি না। খবরদার, চলে যা আমার সামনের থেকে, যা সর।
আচ্ছা বাবা, কি করবো, কি করলে আমি ভাইরাল হতে পারবো? আমাকে একটা বুদ্ধি দেন তো বাবা।
বুঝছি তুই ছাড়বি না, তুই বুদ্ধি এটা শুনেই যাবি। হুম, তোর একটা বুদ্ধি দে। শোন, ঘরে কি বউ আছে? ওই বউ যদি থাকে দুইজনে সুন্দর করিয়ে অর্ধনগ্ন ইয়ে তোরা ভিডিও করবি, ভিডিও করবি আর ড্যান্স করবি, ছাড়বি, ভাইরাল তোরা হবি হবি, কনফার্ম কথা দিলাম, যা। আর যদি ভাইরাল হয় টাহা দিয়ে যাইস আমারে। হুম, দরবারে টাহা দিস.
আচ্ছা বাবা, জয় বাবা, জয় জয়।